Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজকে এত খুশি খুশি, কারণ হচ্ছে কি যে কারণ কিছুই নেই, এমনি মনটা খুশি খুশি আছে। তারপরে এখন বাইরে বেরিয়ে দেখছি বৃষ্টি হচ্ছে। আর দিদি কালকে রাতে যখন শুচ্ছি তখনই বলেছে যে আজকে 80% বৃষ্টি হওয়ার চান্স আছে। আর আমি আবার আজকে এই নেল পলিশটা, লাল লাল নেল পলিশ পরেছি। হ্যাঁ, ভাবছিলাম সকাল থেকে এখনো হয়নি কেন বৃষ্টি, তোমারই অপেক্ষা করছিলাম। আমি না একটা জিনিস বানিয়েছিলাম দিদিকে নকল করে।
তুই কি অদৌ আঠা মানে দিয়েছিলিস? আমার তো
হ্যাঁ রে দিয়েছিলাম, হয়নি।
আঠা তো ওঠার কথা নয়।
এই যে একটা ছোট্ট মতো ক্লিপ, সুন্দর দেখতে হয়েছে।
ভীষণ।
সবার বাড়িতে রান্না পুজো, সেই কারণে তোড়জোড় প্রচুর আছে। কাদের কাদের রান্না পুজো আছে কমেন্ট করো। আমাদের নেই, মানে এই চত্বরে ধরতে গেলে এই পাড়ার ভিতরে সবার আছে, শুধু আমাদের নেই। মানে আমরা এই রান্না পুজোতে এত নিমন্ত্রণ পাই, এত নিমন্ত্রণ পাই যে কার বাড়ি যাবো আর কার বাড়ি যাবো না এটা শুধু ভাবি। কিন্তু আমি আজকে বন্ধুর বাড়ি যাব, ওদের রান্না পুজো আছে, একটু তো ভিডিও করব। ওরা ওই সব জোগাড়জাটি করবে, আমিও গিয়ে একটু টুকটাক সব মানে একটু বলতে হয়, টুকটাক করবো। এখন অড টাইমে আজকে আমাদের প্রজেক্ট মানে অ্যাসাইনমেন্ট জমাটা, অ্যাসাইনমেন্ট বলবো আর প্রজেক্ট তো একই ব্যাপার, জমাটা দিয়েছে 2:30 থেকে। আর আমি ঠিক করেছি আজকে 1:30 2টো নাগাদ করে বেরোবো, আমি গিয়ে জমা দিয়েই চলে আসবো, নাহলে বসিয়ে রাখে। আচ্ছা এই লম্বাগুলো কি করেছো মা?
কুমড়ো ফুলে আজকে একটা ফুটেছে,
গাছ থেকে? তাকে তিনটে। তো একটু বেশি করে চাষ করতে পারছো না? এই কুমড়ো ফুলের বড়া না একটা আলাদাই খেতে। আর এখানে হচ্ছে পেঁয়াজি। আমিও তো একটা পেঁয়াজ দিয়ে রেসিপি বানাবো, কচুরি, পেঁয়াজের কচুরি। কুমড়ো ফুলের আধখানা বড়া আর দুটো পেঁয়াজি।
আমি না বেরোলাম, রুম্পার কয়েকটা জেরক্স লাগবে, আর ও করিয়ে নিতে পারতো। ব্যাপারটা কি হয়েছে বলো তো, সে মাথায় তেল মাখছে। আমি বললাম চল সামনে আসে, আমি কি করি।
আজকে আমি তো রান্না করতে বসেছি, দিদি গেছে আমার ওটা এনে দিতে। আর আমার এই পাশে বন্ধু আছে যার গামছা দেখা যাচ্ছে, ও ভিডিওতে তো আসতে চায় না, আর আসতে হবেও না আজকে, থাক। ওদের রান্না পুজো বলে কথা, অনেক খাটাখাটুনি করেছে, চোখ মুখ ঢুকিয়ে ফেলেছে। তাই তো বন্ধু, সবাইকে নিমন্ত্রণ কর না, তোদের বাড়ির রান্না পুজোতে খেতে আসতে, যাদের যাদের নেই অন্তত কর। আচ্ছা আমি বলছি বন্ধুদের রান্না পুজো কালকে পান্না, তোমরা সবাই পান্না করতে এসো।
এত গরম হয়েছে, মানে মারাত্মক গরম। এটাকে যে আমি খাবো একটা ভিডিওর জন্য খাবো সেটাই পারছি না। খুব মানে সুন্দর, কিন্তু শক্ত হয়নি, মানে একটু ধৈর্য ধরে ভাজতে হতো আমাকে, কিন্তু টেস্টি। বানাতে গিয়ে না অনেকটা সময় চলে গেছে। এখন মানে মোটামুটি ভেবেছিলাম 1:30টার আশেপাশে বেরোবো, আমার 1:30টা হবে না, ওটা 2টো হবে। কারণ বুঝতে পারছি এখনও আমি কিছু করিনি, সব কিছু গুছিয়ে নেব তারপরে না বেরোতে পারবো। ঠিক আছে, 2:30 থেকে টাইম দিয়েছে 4টে অবধি, তার মধ্যে আশা করছি পৌঁছে যাব। জাস্ট জমা দেবো আর চলে আসবো তো। আচ্ছা, আজকে তো এই অ্যাসাইনমেন্টটা জমা দেবো। আমার দিস্তা হয়েছে এইরকম, এটাকে দিদি সেলাই করে দিতে হবে। হ্যাঁ একবার, হ্যাঁ মানে হয়ে যাওয়ার পর।
এখন
চলো বেরোলাম, ঘড়িতে 2:15 বাজে। সাথে এরকমটা হয় কেন? আমি বেরিয়েছি, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, কি বিরক্তিকর লাগে এইরকম বেরোনোর সময় বৃষ্টি, মানে আমার নেওয়া যাচ্ছে না। পুরো এই দিক থেকে হাওয়াটা আসছে, পুরো আমাকে ভিজিয়ে দিচ্ছে। মানে কোটার সাইজ কি, কি বড় একটা গরগেল এই যে। তার উপরে আমি আজকে কেন এই হুস তো বৃষ্টিটা থেমেছে থেমেছে দেখেও না ভালো লাগছে, কারণ আমি যখনই বিদ্যানগর যাই তখনই জানি যে বৃষ্টি হবে। বিদ্যানগরের সাথে বৃষ্টির কি কানেকশন আমি বুঝি না, কিন্তু যেদিন যেদিন আমি গেছি সেদিন সেদিন বৃষ্টি হয়েছে। আপাতত অটো একটাও দেখতে পাচ্ছি না। দাঁড়া অটোতে উঠে যাই, তারপরে যত ইচ্ছে বৃষ্টি আসবে। চলো আপাতত ওদিকে যাওয়া যাক। আজকে মানে এত বিচ্ছিরি রকমের ওয়েদার, আমরা যখন বেরোলাম তখন প্রচন্ড বৃষ্টি, এদিকে একটু বৃষ্টি হয়নি। আমি এই ভিজে ছাতাটা কি করবো এবার?
সত্যিই দেয়নি, আমাদের তো দেয়নি।
কত লেবু হয়েছে, কত। আসলে এইখানে আসলে না একটা মনটা আলাদা ভালো ভালো লাগে। আসলে গাছ গাছ আর গাছ। হ্যাঁ কি সুন্দর।
জুম করো না।
এলাম, আসতে না আসতেই সবাই ওরা দাঁড়িয়েছিল, ওই কারণে ওদের সাথে গিয়ে একদম জমা দিয়ে দিয়েছি। আর একটুখানি ভিতর দিকটা এলাম, এবার বাড়ি চলে যাব। আরে আজকেই তো লাস্ট, এরপর আবার কবে আসবো তার ঠিক নেই। আর একটা অনেক বড় প্রবলেম হয়ে গিয়েছিল, ভাগ্যিস আমার ব্যাগে ফাইলটা ছিল বলে, তাই আমাদের যে ভর্তির যে কাগজটা না, ওই কাগজটা সবাই আনেনি, এবার আমিও তো আনিনি, এবার ব্যাগে ছিল, আমার ওই ফাইলের মধ্যেই ছিল, পেয়ে গেছি। পুরো একটা দেয়াল। চলো প্রজেক্ট দেওয়া হয়ে গেছে, প্রজেক্ট, হ্যাঁ প্রজেক্ট একই ব্যাপার। ফুচকা খাবো, fuchka fuchka. Tata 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 tata. পুজোর বাজার, জন্য ফুল নিয়ে যাবো সুন্দর দেখে। এখান থেকে একটা সুন্দর মতো ফুল নিয়েছি, মানে এত পছন্দ হয়েছে আমি অটো থেকে নেমে গেছি, নেমে গিয়ে ফুল নিয়েছি। এত বড় জ্যাম লেগেছে, আমি আগেই নেমে গিয়েছি। হেঁটে হেঁটে আপাতত যাচ্ছি, সামনে থেকে চড়িয়ালের অটো নেব।
আজকে না একটা অদ্ভুত কাণ্ড হয়েছে। অদ্ভুত বলছি এই কারণে, কারণ এই ব্যাপারটা আমাদের এন্টায়ার মানে ইউটিউব যবে থেকে করছি আর কি ফেস করিনি। যাই হোক, রুম্পা তো জানোই ওখানে মানে বিধাননগর অ্যাসাইনমেন্ট জমা দিতে গেছে আর ফিরছে, অনেকক্ষণ তো আমায় কল করেছিল। এবার যে প্রবলেমটা হয়েছে বলি, যে কিছুদিন যাবত তো আমাদের ব্লগ খুব ছোট ছোট যাচ্ছিল। ব্যাপারটা কি হচ্ছিল বলো তো, বাইরে বেরিয়ে যাচ্ছিলাম, অতটা শ্যুট করতে পারছিলাম না। এবার যেদিন থেকে বাড়ি আছি সেদিন থেকে ঠিক করেছি ব্লগ অন্তত আমরা 8-10 মিনিট বা তার উপরে দেওয়ার চেষ্টা করব। সেই রকমই না কালকের ভিডিও আমরা আপলোড করেছি, মানে আজকে তাড়াতাড়ি আপলোডিংও হয়ে গেছে। মানে আমি যেই সময়টা ওই জেরক্স করতে রায়হানের কাছে গিয়েছিলাম ওই সময়টা রুম্পা আপলোড করে দিয়েছিল। এবার আপলোডিং করতে গিয়ে দেখতে পাচ্ছি না কয়েক সেকেন্ডের ক্লিপিংসে একটু প্রবলেম আছে, ওই জায়গাটা আমাদের কাজ করতে হবে। সো আমি হার্ডলি ধরো 16 মিনিটের ব্লগ আমি হার্ডলি কাট করেছিলাম 40 থেকে 45 সেকেন্ড। এবার লাইভ জিনিস না কাট করতে একটু অসুবিধাই হয়, তো কাট করে আমি রেখে দিয়েছিলাম, লাইভ না ওটা আনলিস্টেড ছিল, রেখে দিয়েছিলাম। এবার দেখিয়েছে কাট হয়ে গেছে, আমি ভিডিওটা পাবলিক করে দিয়েছি। এবার ধরো কুড়ি না মোটামুটি ধরো 7-8 মিনিট পর থেকেই তো আমি কমেন্ট চেক করতে শুরু করি, হয়তো সেই সময়টা রিপ্লাই দিতে পারি না। যাই হোক দেখছি বলছে দিদি এত ছোট ব্লগ দিও না, পুজোর সময় বড় ব্লগ দাও, বড় ব্লগ দাও। রুম্পাকে বলতে রুম্পা বলছে আজ তো 15 থেকে 16 মিনিটের ব্লগ, কেন এরকম হচ্ছে, এর থেকে কত বড়ই বা আমরা দেবো। আমি না তখন অতটা খেয়াল করিনি। তারপর যখন 22-23 মিনিট আরও কমেন্ট আসতে শুরু করে, তখন দেখছি আমার 16 মিনিটের ব্লগ 6 মিনিটে দাঁড়িয়েছে। মানে কিরকম কি কাট করেছি কিচ্ছু বুঝতে পারছি না। আর অলরেডি তখন রুম্পা বেরোবে অ্যাসাইনমেন্টটা জমা দিতে। আমি কি করব, তড়িঘড়ি করে না ব্লগটা আনলিস্টেড করে রেখেছি। ও না এলে, যেহেতু আইফোনটাও নিয়ে গেছে, বাইরে গেছে যেহেতু শ্যুট করবে ধরো, ও না এলে না আমি কিছু করতেও পারছি না। এবার এই সময়টা জানি তোমরা সবাই ব্লগ দেখো, আর আজকে আমি চেষ্টাও করেছি, ওই এইখানে না থাকলে যা হয় আর কি, ও এলে আমি আবার আপলোড দেবো।
আজকে প্রচণ্ড তাড়াহুড়োতে হলো, কিন্তু আসার সময়টা অনেক দেরি হয়ে গেল। আমি ভেবেছিলাম আরও তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু রাস্তার যা বাজে অবস্থা সেই কারণে বোধহয়। আর আমার এত পায়ে লাগছে আমি হাঁটতে পারছি না রীতিমতো। হাটে ফুলটা নিয়েছি তো, মানে আমি খালি ভাবছি বাড়ি অবধি যেন একবার নিয়ে যেতে পারি, তার আগে থেসকে গেলে আর দেখতে নেই। এত যে শখ করে আমি দিদির জন্য ফুলটা নিলাম, সে ফুলটা জাতি থাকবে না কোনো। বলছে এত আস্তে হাঁটছো, আরে আমি একদম হাঁটতে পারছি না, মানে এত এই যে পা ফোল্ডই করতে পারছি না, এত লাগছে। আজকে বাইরে যদি না বেরোতাম না বুঝতে পারতাম না যে এই রকম লাগাটা আছে। আমার চোখ মুখ দেখলেও বুঝতে পারবে, মানে এত যন্ত্রণা দিচ্ছে। হঠাৎ করে বাড়িতে ফোন করতে পারি, বলছে কি হলো হঠাৎ, বলছে আমি নিজে বুঝতে পারছি না, আমার পা দুটো যেন যাচ্ছে না আর। চলো দিদির রিয়াকশানটা নেব, ও কেমন কে সারপ্রাইজ হয়। কি অবস্থা চারিদিকে,
আমি তো জানি, আমি তো শুনেছিলাম।
চোখ বন্ধ কর, হাতটা বাড়া, খোল।
ও বাবা, আরে তো আমি হাত পাচ্ছি, আমি ভেবেছি খাবার দাবার এনেছি। খুব সুন্দর হয়েছে, আমি ওখানটা আগে রেখে দিই।
আচ্ছা দিদি দামটা শুনে এরকম রিয়াকশন দিচ্ছে। এটা আমার 40 টাকা নিয়েছে। আসলে এত রাখা ছিল না, সেই কারণে আমার মানে অটো থামিয়ে নেবে আমি কিনেছি।
মানছি, তবে 40 টাকা।
কিন্তু আমার কি পছন্দ হয়েছে আমি কিনে নিয়েছি।
ঠিক আছে। ওই সামনে কাকার দোকান, মানে জয়শ্রীর বাবার না, জয়শ্রীর বাবার ভাই স্বপন কাকা বলি আমরা আর কি, ওনার দোকানে, ওনার কি বলছি, কাকার দোকানে মোটামুটি বিশ্বকর্মা পুজো হয়। শ্রী বানাতে দিয়ে গেছে, এবার কাল লাগবে, আমি আর কখন করব, তাই এখন করছি কাজটা। আপাতত চুলফুল জড়িয়ে নিই। আর হ্যাঁ, রুম্পা গেছে জয়শ্রীদের বাড়ি, সো ভিডিও করার কেউ নেই, আমি হয়তো পরে তোমাদের দেখাতে পারবো। এই হচ্ছে মেটেরিয়াল।
আরে কালকে যখন যেদিন কাজ করবে সেদিন। এই যে আমাদের রড এসে গেছে, এবার গ্রিলটা করে দেবে কাকু। তুমি কি আমার জন্য মিষ্টি এনেছো? আমাদের মিষ্টি খাওয়াবে?
না, কালকে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো কালকে মিষ্টি খাবে।
দেখে উঠতে পারবে না, লাইট ধরবো।
এগুলো রাখো, দেখে না, এগুলো রাখো, একটা হারাবে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
গেটে মাল সব পেন্সিল লক হোক তার মধ্যে পাতি দিয়ে।
আচ্ছা দেখা যায়। আমি কিছু হারাবো না, এই পলিথিন রইলো। বৃহস্পতিবার ফাইনাল তো?
আর বৃহস্পতিবারে করে দেবো গেটটা।
হ্যাঁ একদম। আচ্ছা আমি এসে না আর একদম এনার্জি ছিল না, তারপর ওদের বাড়ি একটু গিয়েছিলাম যে ওদের কাটাকুটি হচ্ছে, রান্না পুজোর জোগাড় হচ্ছে, একটু দেখে এলাম। ইতিমধ্যে কাকু এলো, এসে রডটা তো দিয়ে গেছে। তার উপরে হচ্ছে কি যে একটু আমাদের আবার বাজেট হেলে গেছে, কারণ একটা মিনিমাম করা ছিল আন্দাজ, একটু রডের দাম বেড়েছে হঠাৎ করে। দেখা যাক কি হয় না। অন্ত একটা গোলাপ আমি কাকে কতজনকে দেবো বন্ধু?
কি কালার!
এটার প্রাইস কত নিয়েছে তবু?
30 টাকা,
তোমার আন্দাজটা ঠিকই, একটু হাই গেছে
25 টাকা।
না, একটু উপরে।
ও আরেকটু উপরে, 40 টাকা।
হ্যাঁ 40 টাকা, বাট সুন্দর দেখতে না,
কালারটা খুব সুন্দর।
মিষ্টি কালার। আর আমার আনাটা না, আনতে গিয়ে দেখ একটু ভাঁজ ভাঁজ এসে গেছিলো, নাহলে পুরো পরিষ্কার ছিল, টাটকা। কি সুন্দর কিউট কিউট একটা জিনিস দিদি কত শখ করে বানালো, মানে গণেশ ঠাকুরটাকে বানিয়ে ফেলেছিল পুরোপুরি, ঠিকই ছিল, আসলে মানে আস্তে আস্তে বসে যাচ্ছিল। বলছে কালকে যখন হয়তো দেখবো পুরো হয়তো পেট মুখ এক হয়ে যাবে, সেই কারণে দিদি পুরো আবার নতুনভাবে গড়ছে। বলছে আর মানে আমি কোনো অন্য কিছু করার আমার আর ক্ষমতাই নেই, কারণ ওটার পিছনে দিদি অনেকবার এই করে ওই করে সেই করে দেখে নিয়েছে, কোনোভাবে শক্তভাবে দাঁড় করানো যাচ্ছে না। মানে ওটা যদি ক্লে দিয়ে হতো, মানে অনেক ক্লে দিয়ে হতো তাহলে হতো, বা মাটি দিয়ে হলে হতো, কিন্তু এটা তো নরম জিনিস, হলো না।
আজকে না হঠাৎ করে ফুচকা খাওয়ার ইচ্ছা আছে সবাইকার, তাই ফুচকা খাওয়া হচ্ছে। বন্ধুকে আমি ক্যামেরা করতে দিয়েছি, বন্ধু হঠাৎ হয়ে আছে। আপাতত ফুচকার আলু মাখা চলছে, সব দিয়ে দিয়েছি এইরকম। বন্ধু আমি কি ফুচকার প্রফেশনাল মুডে এসেছি?
পুরো ওরকমই লাগছে তো, ফুচকাওয়ালার হাত।
শুধু গ্লাভস পরে নিলে ভালো হতো, সেই টেস্টটা আসতো নি বল মনে হয়। চলো এবার ভরে ভরে বাদাম, বাদাম না দিলে হয় না। আর এইদিকে মা ওইদিকে জল রেডি করছে। আচ্ছা, কার কার দেখে লোভ লাগছে প্লিজ কমেন্ট করো। এই হচ্ছে আলু, ঝাল ঝাল। এই যে জল রেডি হচ্ছে।
দিন ধরে যা ক্রেভিংস হচ্ছিল না, তবে মনে হচ্ছিল রাস্তায় দাঁড়িয়ে খাবো, বাট ওটা তো এখন করা যাবে না, আমি একটু বাড়ির খাবারই খাচ্ছি।
হ্যাঁ, তাই একদম বাড়িতেই রেডি করে ফেলেছি।
চলো
একটু ভালো করে ভরে।
জল, বাবা
আমি নিজে বানিয়েছি, নিজেই বলছি হেভি। উফ উফ, আমি তো গালে দিয়েছি, আমি বুঝতে পারছি কিরকম টেস্টটা হয়েছে।
আমি অল্প করে জল নিই, পেট ভরে যায় জলে বড্ড।
হ্যাঁ, কেমন হেভি না? আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।